Good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বহুত দিন পরে তোমাদের সামনে আমি এই ক্যামেরা নিয়ে লাস্ট ভিডিও করেছিলাম কালী পুজোর দিন, তারপরে আর ভিডিও করা হয়নি। কালী পুজোর দিন ঠিকঠাক তাও ভিডিও করিনি, এত প্রেশার ছিল, টেনশন ছিল একটা, যেহেতু অনেক দায়িত্ব ছিল সেই জন্য। তো তোমরা সবাই কেমন আছো? এখন থেকে রোজই তোমরা আমার ভিডিও দেখতে পারবে আমার চ্যানেলে। তো আমি নিচে চলে এসেছি, তোমরা বুঝতেই পারছো, এই যে আমার উঠান থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি, আমার সেই মাঠ ঘাট, প্রাকৃতিক পরিবেশ, তোমাদের যেগুলো ভালো লাগে। তো চলো, গাছে ফুল থাকে আর ভোরবেলা হাঁটতে এসে এই দেখো আজকে দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কড়ি, ওইদিকে আছে সাতটা আটটা, কিন্তু একটাও কালকে তোমরা কেউ দেখতে পাবে না, কারণ কালকে সব তুলে নিয়ে চলে যাবে। আর এই যে সাদা জবা দেখাই, এই যে। আর কালকে পড়তে পড়তে না আমি আমার নাম লিখছিলাম হাতে। এই একটা গাছ, ম্যাক্সিমাম ফুলই তুলে নিয়ে যায়। তো চলো একটু মাঠের দিকে যাই। আর আমাদের গেট লাগাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। কালকে মনে কালকে হয়নি লাগানো, ভালো হবে গেটটা লাগালে। যারা অবাধ বিচরণ করে, মানে চলে আসে না বলে ভিতরে ফুল চুরি করে, রাত্রেবেলাও কিছু মানুষজন চলে আসে, তারা আর ঢুকতে পারবে না। এই যে গেটটা, এই যে কালকে পাতি ফাতি বসিয়েছে, তোমাদের দেখাই। এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি, কারণ হনুমান এসছে ভয়তে। তো চলো, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, অন্যদিন শেয়ার করবো। তো কাকা এই গাড়িটা নিয়ে এসে ওর গাড়িটা এক্সচেঞ্জ করে, ওর গাড়িটা খুব বাজে খারাপ অবস্থা ছিল, ভালো হয়েছে ওটা এক্সচেঞ্জ করে এটা নিয়ে নিয়ে এসে। একসাথে চারটে হনুমান এসছে, আমি সেই ভয়তে চলে এসেছি মাঠের থেকে বাড়ি। তো ভয় লাগে না এতগুলো হনুমান একসঙ্গে থাকলে। তো চলো, এই যে মা ফুল তুলে এনেছে, আর এই যে আমার অ্যাকোয়ারিয়াম, চারটে মাছ আছে। তো চলো, মেশিনটা চলছিল না, সেটা চালিয়ে দিলাম। আর এই যে, আর এখন ওদের খেতে দেবো। দেখি একটা নতুন অ্যাকোয়ারিয়াম আনা যায় কিনা, আর কটা মাছ। অ্যাকচুয়ালি এই মাছগুলোর সঙ্গে ছোট মাছ দিলে ছোট মাছগুলোকে এরা টিকতে দেবে না। তো চলো, এখানে লেবু জল খাবো, করতে ভুলে গেছি। এই যে আর আমরা এখন খাবো চা। আর এই যে আমার মা কি রান্না করবো আজকে?
আজকে চিংড়ি মাছ দিয়ে পাঁচ মিশালি সবজি বসিয়েছি, জ্যান্ত রুই মাছ, আলু ফুলকপি দিয়ে ঝোল, আর রাতে ঘুগনি করবো। আর কালকের আলু ভাজা আছে, পুঁই শাকের তরকারি আছে, একটা মাছের ঝোল আছে।
গুছিয়ে স্নান টান কমপ্লিট, মানে শ্যাম্পু করে গুছিয়ে না, স্নান কমপ্লিট। আর এখন খাবো, দেখাই মা আজকে কি রান্না করেছে। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, এখানে পাঁচমেশালি একটা সবজি, আর এখানে মা পাস্তা আমার ভেবেছিল কলকাতা যাবো সেই টিফিন করেছিল, তো দেখি এখানে যদি লেট হয় টিফিন নিয়ে যাবো। আর এই যে রাতের জন্য করেছে ঘুগনি, তো চলো খেয়ে নি। রেডি, চলো বেরোবো এখন। তো কলেজ থেকে ফিরে আর ভিডিও অন করিনি, মানে কলেজে গিয়েও ভিডিও করিনি, কালকে থেকে তোমাদের দেখাবো আমার কলেজটা। আর এখন এসে আমি 5টার সময় ভাত খেলাম না, মাকে নিয়ে এসে 5টার সময় ভাত খেয়েছি। তো চলো এখন আবার ঠাম্মাকে নিয়ে একটু বাজারে যাবো, আর আমার একটু দরকার আছে বাজারে। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কি কি করি না করি। আর আমার মা এখন দেবে সন্ধে, তো চলো। মা আর আমি এখন চা খেতে বসে গেছি।
বড় ভিডিও শেষ করে
আর এই যে আমার মাকে দেখাই, আর এই যে বিস্কুটও দিয়ে দিয়েছে। এই যে মা, তুমি কিছু বলতে যাচ্ছ?
কি বলবো, ওয়েট কমাতে পারছি না, ওয়েট বেড়ে বেড়ে পায়ে বিশাল ব্যথা। খাওয়া কন্ট্রোল না করলে আমাদের মনে হয় আর ওয়েট কমবে না বল।
না। চলো চাটা খেয়ে নি, তারপর ঠাম্মা রেডি হয়ে বসে আছে। বাবা না আসলে তো যেতে পারবো না, বাবা স্কুটি নিয়ে গেছে।
অত বড় তো বাবাই চালিয়ে গেছে।
বাবা হ্যাঁ জায়গা তো পারে না চালাতে, বাবা আসুক তারপর যাবো বাজারে। তো চলো চা খেয়ে নি। আমার যে জামাটা পরেছিলাম সেই জামার থেকে সারা গায়ে লেগেছে আমার।
ওরা আমার ওড়নাটা দে।
Hello friends, good morning. আজকে হচ্ছে শনিবার আর আজকে 1 নভেম্বর। ঘড়ির কাঁটা এখন 7:30টার ঘরে, 7:30 না 7:37, ঠিকই বললাম। তো চলো এখন থেকে আমি আমার আজকের দিনের ভিডিওটা শুরু করছি। আর এই দেখো, এই আর এই যে আমার মা ফুল তুলে বেড়াচ্ছে। এই মা এখনো অবধি এই কটা ফুল তুলেছে।
ওর ফুল নেই, লোকে সব চুরি করে নিয়ে যায়।
লেবু ভালো, এই যে আমার মা লেবুটা পেড়ে দিয়েছে, হেবি সুন্দর গন্ধ বেরোচ্ছে লেবুটা।
হ্যাঁ, গন্ধ তো ভালো, টকও না জানি। আগে আগে দৌড়াবে দেখ, ও সবার আগে। শোনো, এই পাশে আয়।
ফুল তো বেরোচ্ছে দেখো। ও মা এখানে ভিডিও
এই পাশে করে জবা ফুল নিয়ে আয়।
কল খুলতে যাচ্ছে, খোল, জল পড়ছে না, ছেড়ে দাও ছেড়ে দাও, ভিজে যাবে জল পড়লে, আসো চলে আসো।
খোলে না। আরে মশা কি
আর আমাদের বাগান দেখাই, এই যে আমার মা এখন যাচ্ছে জবা ফুল তুলতে।
জবা ফুল আছে।
জবা ফুল আছে না নেই জবা ফুল, ও চলে গেছে। ওই যে দেখো, ওকে দেখতে পাচ্ছ? ওই যে ও একা একা হেঁটে বলছে, এই দাঁড়া যাবো আমরা, এদিকে আয়, লেবু খাবি না, এদিকে তাড়াতাড়ি আয়। লেবুর লোভ দেখিয়ে আনছি দেখো।
খাওয়ার লোভ দেখালে সব কাজ করে। ওর পড়াশোনা করানোর সময় আমি বলি কি দাঁড়া এখন একটা খাবার নিয়ে বসি, যে এইটা দেবো, আর ওই লোভে লোভে সব পড়ে, নাহলে পড়তে চায় না, কিছু পড়তে চায় না, কিন্তু ওই খাবারের লোভ খাবারটা সামনে থাকলে সব পড়ে।
যাও যাও, তোমাকে লোক একটা ফুল পাওয়া নিজেদের এত জায়গা থেকে গাছ থেকেও পাইনি।
এই যে শোনো শোনো, তোমার নাম কি একটু বলো তো? প্রিয়, এই যে বলো প্রিয় জিৎ পাল।
P G A G
হ্যাঁ বলো গুড মর্নিং।
চল
T
আমরা এখন যাচ্ছি মাঠের দিকে,
চল শোনা,
আমার মার পিছনে পিছনে।
ওরে বাবা ঝুড়ি।
দেখো এই যে এইখানটা মাটি ফেলে সমান করছে, কারণ ওই যে ওইখানে জল জমেছিল না, কিন্তু আমায় ডাকছে।
এই না বাড়ি চল, চল চা খাবো আমি, চল আসো শোনা। না আমি এবছর অনেক ফলের গাছ লাগিয়েছি, দেখি বকফুল গাছটার কি খবর দেখে আসি।
টাকা, এ টাকা,
প্রচুর ফলের গাছ লাগিয়েছি।
যাবো না আমি, চলে আয়।
আমার বর তো আগে আম টাম অনেক কিছু লাগিয়েছে।
কি ওদিকে কি করবো বল? এখন ঝিঙে আনতে গেছে, আমাদের কাছে নাকি ঝিঙে হয়েছে। আর এই যে লেবু গাছ আমাদের,
কি দিবু? ওরে বাবারে, দিবু আছে।
শান্তি হচ্ছে না ততক্ষণ না লেবুটা খাচ্ছে।
A
এই এখন সকালে খাবি না, তোর মা বকা দেবে কিন্তু। এই যে দুটো ঝিঙা পেয়েছি, আগের দিনও এসে একটা নিয়ে গেছিলাম, আর হচ্ছে দু তিনটে ছোট ছোট।
গোল
দেখুন কতগুলো ঝিঙা পেলাম আমাদের গাছের থেকে। একটা আগের দিনে একটা ঝিঙা ভেন্ডি একটা নিয়ে গেছিলাম, তার আগের দিন দুটো ঝিঙা নিয়ে গেছিলাম, অনেকগুলো।
গোল।
চল
চলো এখন বাড়ির দিকে যাই।
ঝিঙাগুলো তো ধর।
আর এ জ্বালায় লেবুগুলো নিয়ে, ওটা অরিজিনাল জন্মগত ব্যাকা। পকেটেতে লেবুটা বের করো না। চলে এসছি, আর ও ওখানে দাঁড়ায় রয়েছে। ও ভাবছে ওইদিকে আমরা চলে এসেছি, আর ও ওখানে দাঁড়িয়েই আছে।
দাঁড়ায় রয়েছে
ও ভাবছে আমরা ওদিকে যাবো, কিন্তু আমি আর মা চলে এসেছি, মা আমার আগে। দেখি ও কি করে।
দৌড়াচ্ছে।
ওই যে এখন দৌড়ে দৌড়ে আসছে। দেখুন ওই গেটের মধ্যে দিয়ে দিয়ে আসছে।
জেঠু আসছে, জেঠু তোমার হাসা বের করবে কিন্তু, কি যাবে কিন্তু। জেঠু আসছে,
চলে আয় না, এই এদিকে আয়।
চলে গেলাম, টাটা। ও মা দেখো, ওই দেখো, চলে যাচ্ছি আমরা। বাবা আসছে কিন্তু, তাড়াতাড়ি আয়। দেখো দেখি টাকা। চলে এসছি। আর স্টুডিওটা কেমন করে সাজাবো সেটা তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। ওটা একটা কমন রুম অ্যাকচুয়াল। তো চলো, আর এখন আমি খাবো লেবুর জল, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। লেবুর জলটা
তো দেখুন, কালকে ঘুগনি করেছিলাম, সকালেই করে রেখেছিলাম রাতের জন্য, সেই ঘুগনি একটুখানি আছে, আমার বর খাবে এখন পাউরুটি দিয়ে। আর এইখানে চায়ের জল।
তো কমপ্লিট। স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এখন খাবো ভাত। আর খেয়ে আজকে একটু আগেই বেরোবো, কারণ আমার একটুখানি ওই ফটোর দোকানে যেতে হবে, মানে স্টুডিওতে ওই ফটো নিতে হবে আজকে, যেহেতু ভেরিফিকেশান আছে।
ওই দেখ দিয়েছি তো,
আর আজকে দেখাবো আমার কলেজের বান্ধবীদের সঙ্গে তোমাদের দেখাবো, আর আমার কলেজটা কোথায় সেটাও দেখাবো। চলো, আমার টিফিন সমস্ত কিছু ভাজা দিয়ে। এই যে
অন্যায় যে করে বোঝে, বুঝলি তো, ওই জন্য একটু এসে জড়ায় ধরে।
বাবা, আর এই যে এখন আমি খাবো আলু ভাজা দিয়ে। ব্যথা? হ্যাঁ, এখানে আমার ব্যথা। এই যে পুরে মানে সকালে আর ভিডিওই করিনি আমি, খাওয়া দাওয়ার পরে কলেজ গেছি, কলেজ থেকে বাড়ি এসেছি, আর কোনো ভিডিও অন করিনি, ক্যামেরা অন করিনি। আর এখন সন্ধ্যাবেলা, এখন আমি খাবো চা, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আজকে ভেবেছিলাম যে তোমাদের আমার কলেজটা দেখাবো, বন্ধু বান্ধবীদের দেখাবো, মানে আমার কারা কারা বান্ধবী আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের ভেরিফিকেশান ছিল আর এত চাপ ছিল, সেই জন্য আর দেখাতে পারিনি। এখন আমরা চা খেয়ে নেবো, তো চলো চাটা খেয়ে নিই। আমাদের পাশে, বাড়ির পাশেই জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তোমাদের সঙ্গে যাবো, আজকে যাবো বলেছিলাম আমি আর বনুতা। আমি একটু আগে একটা দরকারে গেছিলাম ওইখানে, তো দেখি কি আজকে ওখানে ফাংশন, তো দেখি যাবো কিনা ঠিক নেই। তো চলো চাটা খেয়ে নিই।